Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি রোমানা। আজ আপনাদের সামনে আরেকটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, ওল দিয়ে অনেক রকম রেসিপি হয়, কিন্তু কখনো ওলের বড়া ট্রাই করেছেন কি? আমি আপনাদের সাথে আজ সেটাই শেয়ার করব। ওল দিয়ে কিভাবে মুচমুচে দারুণ টেস্টি বড়া তৈরি করা যায়। ভিউয়ার্স, আমি প্রথমে একটি বাটিতে কিছু পেঁয়াজ কুচি নিলাম, কিছু কাঁচামরিচ কুচি এবং বেশ খানিক রসুন কুচি নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগবে। এরপরে নিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম একটু মাংসের মশলা। এর পরিবর্তে আপনারা চাট মশলা বা চটপটি মশলাও ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি এর সাথে সেদ্ধ করে রাখা ওল চটকে মিক্স করে নিচ্ছি। ওল আগে থেকে পানিতে একটু লবণ দিয়ে সেই পানিতে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিচ্ছি ডালের পেস্ট করে রাখা ছিল। আমি চাল এবং ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট দিয়ে দিলাম। আসলে এখানে আপনারা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি ডাল ভিজিয়ে রাখার সময়ের সাথে সামান্য কিছু চাল ভিজিয়ে রেখেছি। এটা একটু আঠালো ভাবের হয় এবং বড়াটাকে অনেকটা ক্রিস্পি করে। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে। দেখুন, পুরো মিক্সচারটা ঠিক যখন একটা শেপ দেওয়া যাবে তখনই বুঝতে হবে এটা মেশানো হয়ে গিয়েছে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আসলে ওলের বড়াগুলো বেশি তেলে ভাজতে হবে নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিচ্ছি বড়া শেপে। চুলার আঁচটা এই পর্যায়ে কম থাকবে। ভিউয়ার্স, চুলার আঁচটা মিডিয়াম থাকলেই হবে। বড়াগুলোকে বেশ সাবধানে দিতে হবে এবং নাড়াচাড়াও খুব সাবধানে করতে হবে। এ পর্যায়ে আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। বড়াগুলোকে ডিপ ব্রাউন একটা কালার করে ভাজতে হবে।
ভিউয়ার্স, দেখুন কি সুন্দর একটা রং এসেছে। এখন তেল থেকে বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে একে একে সবগুলো বড়া ভেজে নিব।
ভিউয়ার্স, আমি সবগুলো বড়াই তৈরি করা হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা রং এসেছে এবং দারুণ ক্রিস্পিও। আপনারা অবশ্যই এই ওলের বড়া ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন ঠিক কেমন লেগেছে। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আপনারা সকলে আমার পাশেই থাকবেন, আমাকে লাইক, কমেন্টস করবেন এবং প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।